Hello guys, welcome to my channel. আজকে দেখো আমি কিন্তু সকাল সকাল উঠে পড়েছি, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে কিন্তু আমি একটু লেটে উঠেছিলাম, কারণ আজকে ছিল সানডে। তো চলো আজকে আমি সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো প্রথমেই কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম কফি, আর সেটাই কিন্তু প্রথমে ফার্স্ট খাচ্ছিলাম। গাইস এটা কিন্তু কফি ছিল না, এটা কিন্তু জল ছিল।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো চলো তোমাদের এবার বোকা বানানোর পর আমি কিন্তু একটু পড়াশোনা করিনি। তো দেখো পড়াশোনা করার জন্য কিন্তু আমি বই খাতা নিয়ে বসে পড়েছিলাম, আর পড়াশোনা করার সময় শুধু কিন্তু আমি এদিক ওদিক তাকাতেই থাকি, বইয়ের দিকে তাকানোর থেকে বেশি আমি আশেপাশে দেখি। তো আমার মতন এরকম কিন্তু কার কার অভ্যাস আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো পড়তে পড়তে বাইরে থেকে রোদ আসছিল, আর রোদের জন্য কিন্তু জানালার পুরো ছায়াটা খাতার মধ্যে পড়ছিল। শীতকালে বসে রোদের মধ্যে পড়ার অনুভূতিটাই কিন্তু আলাদা। তারপরে পড়তে পড়তে ভাবছিলাম এখন একটা কি আকাশ করলে ভালো হয়। তো চলো আইডিয়া, পড়াশোনা বাদ দিয়ে আমি এদিকে নেল পালিশ নিয়ে বসে পড়েছিলাম, কারণ একটু সাজুগুজু তো করতেই হবে, আর পড়তে বসার সময় তো এইসব কথা মনে পড়ে, তাই না? তারপর দেখো পড়াশোনা বাদ দিয়ে দীর্ঘ 15 মিনিট ধরে নেল পালিশটা পরার পর দু হাত ভরে দেখো কালারটা কেমন লাগছে হাতে আমার, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে কিন্তু সিম্পলভাবেই নেল পালিশটা পরেছিলাম। এইসব করতে করতে চলো এখন দুপুর হয়ে গেছে, তাহলে আমি স্নানটা করে আসি। তো দেখো স্নান টান করে কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি, এবার কিন্তু আমি দুপুরের লাঞ্চটা করব। তো চলো।
কিরে কি খাচ্ছিস দেখি?
এই দেখ আজকে কিন্তু ছুটির দিনে দেখ আজকে রয়েছে ভাত, তার সাথে রয়েছে দেখ কি ছিম আলু ভাজা, ঠিক আছে, রয়েছে মাংস, তারপরে রয়েছে এটা হচ্ছে শোল মাছ, আর এইদিকে দেখ এটা কিন্তু ছিল কি চাটনি মনে হয় বানিয়েছে, চাটনি না আচার বানিয়েছে।
ও বাহ, তা খা দেখি একটু।
তাহলে আজকে আমি খাওয়াটা শুরু করি। আগে আমি দেখ খাবো ভাজা দিয়ে, দেখ এই দেখ ভাজা দিয়ে খাচ্ছি।
বাহ, একা একাই খা।
এখন কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এবার একটু যাবো আমি হচ্ছে মেমেনদের বাড়ি, তো কারণ হচ্ছে তিয়াশা নাকি একটু রিলস শ্যুট করছে, তো চলো তোমাদের দেখাই ও কীভাবে রিলস শ্যুট করছে, ঠিক আছে, আর আমি একটু নিজেও দেখে আসি। তো চলো। আর এই যে দেখো আমি চলে এসেছিলাম কিন্তু তিয়াশার রিল শ্যুট দেখতে, আর আমার সাথে সাথে তোমরাও দেখো। এখন দেখো 5টা বাজতে যায় ঘড়িতে। তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো এখন আমি একটু পড়তে বসবো। তার আগে দেখো সোয়েটার পরে নিয়েছি, কারণ এখন হচ্ছে শীতকাল। তো তার আগে ভাবছি পড়তে বসার আগে কি খাওয়া যায়, তো দেখি কি খাওয়া যায়, চলো।
তারপরে দেখো আমি কিন্তু খাওয়ার জন্য সন্ধ্যাবেলায় নিয়ে এসেছিলাম চারখানা চপ। আর এই দেখো এখানে ছিল কিন্তু এটা বাঁধাকপির চপ, আর ছিল দেখো এই দেখো আলুর চপ। তারপরে আমি ঝটাপট করে তিনখানা চপ খেয়ে নিয়েছিলাম, আর একখানা কিন্তু রেখে দিয়েছিলাম আমার মায়ের জন্য। শীতকালে সন্ধ্যাবেলায় একটু মোমো হবে, একটু কফি হবে, একটু চপ হবে, তবেই না ভালো লাগে। তারপরে আমি পড়তে বসার জন্য দেখো তাড়াতাড়ি কিন্তু জল খেয়ে নিয়েছিলাম একটু, এরপরে তাড়াতাড়ি পড়তে বসে পড়েছিলাম, কারণ আমার পরশু কলেজে এক্সাম আছে, তাই জন্য কিন্তু আমাকে আজকে অনেক রাত অবধি পড়তে হবে। কিন্তু রাতের কিন্তু ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যেহেতু আমি কিন্তু ভিডিওটা পোস্ট করব 6টার পরেই। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার সব ভিডিও বেশিরভাগই দেখবা 6টার পরেই দেখতে পারবে। মনে রাখবে প্রত্যেক দিন কিন্তু আমি সন্ধ্যে 6টার পরেই তোমাদের সাথে সব রকম ভিডিও শেয়ার করব। আমি জানি না কেন পড়তে পড়তে বারবার আমি কেন ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম, তো এটাই দেখছিলাম যে নিজেকে ঠিকঠাক মতন দেখা যাচ্ছে কিনা। তোমাদের যদি আমার এই ডেলি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি কিন্তু প্রত্যেকবারই বলি যে তোমাদের সাপোর্ট কিন্তু আমার অনেক অনেক প্রয়োজন। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।